আসসালামু আলাইকুম ভাই, প্রিয় ফেসবুক শ্রোতাগণ, ফেসবুক ব্যবহারকারীরা, আমি আপনাদের উদ্দেশ্যে আজকে একটি বাস্তব একটি ঘটনা আমি আপনাদের সামনে এনেছি। সেটা হচ্ছে যে আজকে আপনারা জানেন যে আজকে প্রাইমারির প্রাইমারির শিক্ষক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়েছে। সেই পরীক্ষায় সেই পরীক্ষায় দুর্নীতি অনিয়ম চলছে, কঠিনভাবে দুর্নীতি অনিয়ম চলছে। আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, লাইভে দেখাচ্ছি। এখানে এখানে হচ্ছে নতুন বাজার প্রাথমিক দ্বিমুখী বিদ্যালয়, দ্বিমুখী দ্বিমুখী বিদ্যালয়। সেখানে সেখানে সেখানকার টিচার নিজেই সেখানকার টিচার নিজেই নিজেই প্রশ্ন এবং অ্যান্সার শিট সহ সহকারে দিয়েছে। এখন তুমুলভাবে মারামারি চলছে, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্সার শিট দিয়েছে, অ্যান্সার শিটের মাধ্যমে তারা অ্যান্সারিং করেছে। তো এদেশে যে এখনো অনিয়ম, দুর্নীতি, লুটপাট, রাহাজানি, চাঁদাবাজি চলছে, এটা তার জ্বলন্ত প্রমাণ। তো আমি আপনাদেরকে সরাসরি এটা দেখানোর চেষ্টা করতেছি। আমি এটা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এমনকি এমনকি কোনো কোনো স্টুডেন্টের কাছ থেকে আপনারা তথ্য, আমি তথ্য নিয়ে দেখেছি, তারা পাঁচ মিনিট পাঁচ মিনিট পরে প্রশ্নপত্র পেয়েছে, অ্যান্সার তারা অ্যান্সারিং অ্যান্সার করতে পারে নাই, পাঁচ মিনিট পরে তারা পেয়েছে। তারা এটাও দাবি করতেছে কেন তারা তাদেরকে পাঁচ মিনিট সময় দেয়নি। তারা পাঁচ মিনিট পরে যেহেতু প্রশ্নপত্র পেয়েছে, তারা পাঁচ মিনিট আরো সময় চেয়েছিল যে আমাদেরকে যেহেতু পাঁচ মিনিট পরে প্রশ্নপত্র দেওয়া হয়েছে, সেখানে পাঁচ মিনিট পরে আমাদের খাতা কেন নেওয়া হলো না, আমাদের অ্যান্সার শিট কেন নেওয়া হলো না, সেটা কেন করা হলো না। এমনকি সেই কক্ষ কক্ষে আবার অ্যান্সার শিট দিয়ে কাউকে কাউকে এই বিদ্যালয়ের টিচাররা সহায়তা করেছে। তো এগুলো অনিয়ম দুর্নীতি আমরা মানি না, মানব না, কখনোই হতে দেব না, হতে দেব না। আমাদেরকে আরো সোচ্চার হতে হবে। এই পরীক্ষা আমরা আমাদের মানি না। আমরা আমাদের এই পরীক্ষা কোনোভাবেই আমরা এই অনিয়ম দুর্নীতি কখনোই মানি না, মানতে দিব না, এটা কেউ মানতে চায় না। তো আপনারা দেখতে পাচ্ছেন।
আমি তো আরেক আমি আরেক জায়গায় পরীক্ষা দিয়ে আসছি, আপনারা এখানে পরীক্ষা দিচ্ছেন, মানে ঘটনাটা কি ঘটছে আসলে?
এই যে দুই নং রুমে ওরা হচ্ছে একটা স্যার ঢুকে প্রশ্নপত্র দিয়ে দিছে, উত্তরপত্র দিয়ে দিছে,
হ্যাঁ, মানে প্রশ্নের উত্তর উত্তরপত্র দিয়ে দিতেছে।
উত্তর দিয়ে দিছে। পরে ওটাকে ধরছে ওই স্যারই আবার হচ্ছে যে চেক করছে মেয়েগুলো সবাই, মেয়েগুলো সবাই চেক করেনি, অফিস থেকে স্যারকে ডাকায় নিয়ে যে চেক করছে, উনি ইচ্ছা করে মোবাইলটা বের করে দেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তারপরে সবাই পরীক্ষা দিয়ে সে এখানে আসছে।
তারপরে এটাও এটাও আমি আসার পরে শুনলাম যেটা হচ্ছে যে মানে কেউ কেউ নাকি পাঁচ মিনিট পরে প্রশ্নপত্র পাইছে, পাঁচ মিনিট পরে, কিন্তু ওই সময়টা পরে ও দশ মিনিট পরে।
আমরাই পাইছি, আমাদের কিন্তু ওইটার সময় আমাদেরকে দেয়।
হ্যাঁ, কেউ কেউ পাঁচ মিনিট, কেউ কেউ দশ মিনিট পরে প্রশ্নপত্র পাইছে।
যে টিচাররা দিছে ওই টিচাররা জানাই না কিভাবে দিতে হবে, কি করতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক এই ঘটনাটা ঘটাইছে অনেক জায়গায়, কিন্তু ওই সময়টা পরে আর দেওয়া হয় নাই, দেয় নাই। আপনারা এই মুহূর্তে দেখতে পারলেন একজন শিক্ষার্থী তার বিবৃতি দিয়েছে। সে আবার আমি এর আগে আর একজন শিক্ষার্থীর কাছে তথ্য নিয়েছি, তিনি বলেছেন পাঁচ মিনিট পরে প্রশ্নপত্র পাইছে, কিন্তু তাদেরকে পরে পাঁচ মিনিট দেওয়া হয় নাই। এখন এক শিক্ষার্থী বোনের কাছে গিয়ে কথা বলার মাধ্যমে জানতে পারলাম যে সে দশ মিনিট পরে প্রশ্নপত্র পাইছে, কিন্তু তাকে আর সময় দেওয়া হয়নি, যথাসময়ে তার প্রশ্ন নেওয়া হয়েছে। তবে আমি আমি এটাও জানি যে কোন কোন রোল নম্বর থেকে যে রুমে দুই নম্বর কক্ষ রুম, সেই দুই নম্বর কক্ষ রুম থেকে যে রোল নম্বরের যে যে ভাই এই অনিয়ম করেছে, প্রশ্ন অ্যান্সার অ্যান্সার পত্র পেয়ে পরীক্ষা দিয়েছে, সেই কক্ষ নংটা হচ্ছে দুই নং কক্ষ। হ্যাঁ, দুই নং কক্ষ। এই দুই নং কক্ষের ভিতরে যে যে রোল নম্বরটি সেটা আমার কাছে আছে, আমি দেখাতে পারবো। এক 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 ভাই এক বোনকে ডেকে নিয়ে সেই রোল নম্বরটা হয়তোবা সে তাদের মধ্যেই একজন যারা সহযোগিতা করছিল তাদের মধ্যেই একজন, প্রশ্নপত্র যারা দিয়েছিল, অ্যান্সার অ্যান্সার শিট যারা দিয়েছিল তাদের মধ্যেই হয়তো একজন, সে তখন এই রোল নম্বরটি আস্তে করে তুলে তার কাছ থেকে সেই রুম থেকে বেরিয়ে গিয়ে প্রশ্ন সেই রোল নম্বরটি যখন এক জায়গায় ছুঁড়ে ফেলে দেয়, তখন আমি আস্তে করে পিছে গিয়ে দেখি যে কোথায় প্রশ্নপত্রটা ছুঁড়ে মেরেছিল, সেখান থেকে আমি আসলে প্রশ্নপত্রটা খুঁজে বের করার চেষ্টা করেছি এবং ছোট্ট প্রশ্ন, ছোট্ট রোল নম্বরের ওই কাগজটি খুঁজে পাইতে আমার হয়তো কষ্ট হয়েছিল, কিন্তু হ্যাঁ, আমি ওই প্রশ্ন ওই রোল নম্বরের শিক্ষার্থীর ওই রোল নম্বরটি খুঁজে পেয়েছি এবং সেই রোল নম্বরটি আমি আপনাদেরকে দেখাতে পারবো। আমি আমার স্ক্রিনে জি আমি যে প্রশ্ন যে রোল নম্বরটি আমি ছুঁড়ে ফেলতে দেখেছি সেই সেই রোল নম্বরটি হচ্ছে এটা, এটা আমি পেয়েছিলাম সেখানে। তো আমার সামনেই সে আস্তে করে তুলে নেয়, তুলে নিয়ে আস্তে করে বেরিয়ে গেটের বাইরে গিয়ে সে ছিঁড়ে ফেলেনি, ভাগ্যিস যে সে ছিঁড়ে ফেলেনি, কিন্তু সে ইয়ে করে ভাঁজ করে আস্তে করে সুন্দর করে এক জায়গায় ছুঁড়ে মারছিল। তো আমি দেখতে পাই, আমি আসলে টার্গেটেই ছিলাম যে এটা দেখতে হবে, তো আমার চোখে পড়ে, আমি তখন এই রোল নম্বরটি নিয়ে আসি, এই কাগজটি পেয়ে পেয়ে নিয়ে আসি, নিয়ে আসার পরে দেখি এটা। তো আমরা এরকম অনিয়ম দুর্নীতি কখনো মানি না, মানতে চাই না, মানতে দিব না।
আমাদের রুমে ওপেন এসে পুরো প্রশ্নের অ্যান্সার দিয়ে গেছে। আমাদের স্টুডেন্টরা দেখছে, দেখার পর টিচারকে বলছে যে স্যার আমাদের অ্যান্সার দিয়ে গেছে। উনি ঢং করে চেক করে বলতেছে কি না না কিছু পাওয়া যায়নি। আরেক যখন দুইজন টিচার আমাদের রুমে গার্ড ছিল, আরেকজন যখন সবাই যখন চিল্লায় উঠছে যে আমরা দেখতে পাচ্ছি সে দেখে দেখে দেখাচ্ছে, তারপরে যখন ভেবাচাকা হয়ে তাকে ধরা হয়েছে, ধরে সুন্দর মতো তার বলতেছে তাকে বাতিল করবো। কিন্তু যেই টিচার দিয়ে গেছে ওই টিচার, আমি এই সেন্টারে আগেও আরেকবার পরীক্ষা দিচ্ছি, উনি আগেও এরকম কাজ করছে। আজকে অন্যান্য রুমে, হ্যাঁ আমরা চিনি না, আমরা চিনতেছি না, আমরা জানি না, আমরা চিনতেছি না।
প্রতিবাদ করতে যে আমাদের গায়ে হাত, ভাই দেখেন, আমার আমরা কথা বলে আমরা লাঞ্ছিত হয়েছি, লাঞ্ছিত হয়েছি আমরা।
মেরে কি করছে?
এ ভাইকে চর মারছে, ভাইকে অনেক চর মারছে। আমার আমার ভাই আমার ভিডিওতে, আমার আমার এই লাইভে আছে, আপনি আপনাকে মারছে, এটা আমার
আমরা ওখানে লাঞ্ছিত, আমরা স্টুডেন্ট। এই এই দেখেন কি অবস্থা আছে আমার
ওই যে এখানে ভিডিওতে আছে।
লাইভে আছে, আমার এখানে লাইভে আছে।
আমরা কোনো আমরা শুধু
এই ভাইগুলো পুরোটাই দেখতেছে কাহিনী।
আমরা শুধু
শিক্ষার্থীদের উপরে যে এই অনিয়ম দুর্নীতি করার পরেও শিক্ষার্থীদের উপরে মারধর হয়েছে, এখানে লাইভে আমাদের আছে।
একটু একটু দাঁড়ান, একটু বলি। আমরা জাস্ট ওনাকে বলতে চাইছি যে আমাদের একজন পরীক্ষার্থী সাথে ছিল, উনি এসে চিরকুট দিয়ে গেছে এবং ওনার কাছে আরো পনেরো বিশ জনের লিস্ট ছিল। আমরা জাস্ট এইটুকু ইনফর্ম করবো ম্যাজিস্ট্রেটকে, ওনাকে জাস্ট ডাকার জন্য আমরা ডাকতেছিলাম, উনি বের হচ্ছে না।
লিস্ট ছিল,
হঠাৎ করে ওনারা আমাদের উপরে মব ক্রিয়েট করে হচ্ছে আমাদের উপর আক্রমণ করতেছে।
ভেতরে ঢুকতে ওরা কিছু
এজনকে মার মারলো, চোখে এলো ভিতরে মারলো,
এলো পাতারি মারলো, এটা হইলো
স্টুডেন্টকে মারছিল, মারছিল ছেলেপেলে আমরা চিনি না, আমরা জানি না। এখানে হাতে মানে ডোমার ডিমলা জল ঢাকার এটা তো আর চারটা উপজেলার স্টুডেন্ট আমরা আসছি, আমরা সদরের কেউই না। আমরা ওরা আমাকে বলছে আমরা স্কুল
যারা
রাত থেকে পড়াশোনা করে কষ্ট করে এত সহজে চাকরি পাওয়া সহজ না,
এটা কোনো এটা কোনো কথাই হতে পারে না। একটা মানুষ বারবার বলার পরে
যখন আবার মারামারি হলো তখন প্রশাসনের ভূমিকা দেখছেন কিরকম? ওরা ওরা দাঁড়িয়ে হুইসেল দিচ্ছে, দাঁড়িয়ে হুইসেল দিচ্ছে, যেন ছোট বাচ্চা হুইসেল ফুকাচ্ছে ওইখান থেকে দাঁড়ে দাঁড়িয়ে দাঁড়ায় দাঁড়ায়।
পুলিশের সব থেকে খারাপ ভূমিকা হলো এটা পুলিশের।
তখন ওনারা বলে কি আমাদের লোক ভিতরে আছে, আমাদের পুলিশ ভিতরে আছে, দায়িত্বে আছে।
সব থেকে খারাপ ভূমিকা পালন করছে
প্রশাসন। প্রশাসন আসার পর
পুলিশ। আমরা আমরা
সব স্টুডেন্ট একদিকে দাঁড়ান, সব স্টুডেন্ট একদিকে দাঁড়ান, সব স্টুডেন্ট একদিকে দাঁড়ান। রীতিমতো অসুস্থ হয়ে গেছে।
মাইক্রোফোন গায়ে ধরবেন, মাইক্রোফোন নিচে ধরেন।
এই আপু আগে বলুক, আপু আগে বলুক, আপু আগে বলুক, আপু আগে বলুক।
এখন মেধা পালাইবে,
আপনি আগে বলেন, তারপর আপু বলুক।
আমরা এই কোটার জন্য আমরা এত আন্দোলন করলাম, করি আজকে এই দুর্গতির জন্য তো আমরা করি, এই দুর্গতির জন্য তো আমরা করি।
জি জি জি, সমস্যা নাই ভাইয়া, আছি আমরা।
যান ভাই,
ফাঁকা ফাঁকা করে একটু হন,
ফাইলটা একটু ওনার হাতে দেন, ফাইলটা ওনার হাতে দেন।
তাদেরই একজন পরীক্ষা কেন্দ্রের নাম নাম তা বলবেন। এই রোল নাম্বারটা আমার হাতে আছে, আমি ওটা ফেলে দিচ্ছি, আমি নিয়ে
এই যে রোল নাম্বার আছে ভাই।
পরে আপনি যখন বিবৃতি দিবেন সেটা জানাবেন।
আমি
আপু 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 আপু, এই রোল নাম্বার যেখানে ফেলাই দিছি আমি সেখান থেকে তুলে নিয়ে আসছি, ঠিক আছে?
নতুন দ্বিমুখী উচ্চ বিদ্যালয় থেকে বলতেছি, আমাদের রুম নাম্বার ছিল পশ্চিম পাশের দুই নাম্বার রুম নাম্বার ছিল।
বুঝতে পারছেন?
আমার পাশে যেই ছেলেটা বসেছিল সে তার রোল নাম্বার হচ্ছে তেতাল্লিশ একত্রিশ ছেষট্টি তেতাল্লিশ একত্রিশ ছেষট্টি পাঁচ। তার রোল নাম্বার হচ্ছে তেতাল্লিশ একত্রিশ ছেষট্টি পাঁচ। তাকে তার তার হচ্ছে হচ্ছে পদ্মা, হচ্ছে আরফান আহমেদ।
নাম নাম বলেন।
তার হচ্ছে সেট নাম্বার হচ্ছে পদ্মা। তাকে একজন বহিরাগত এসে আমাদের টিচারদের সামনে তাকে দিয়ে গেছে। টিচাররা দেখেও হয়তো না দেখার ভান করছে। আমরা এখন যে পরিস্থিতি দেখছি, টিচাররা কোনো কথা বলছে না, প্রশাসন কোনো কথা বলছে না। আমি অলরেডি ট্রিপল নাইনে ফোন দিয়ে জানাইলাম, ট্রিপল নাইন থেকে বললো আমাদের ফোর্স ওখানে চলে গেছে, কিন্তু ফোর্স কোনো কথা বলছে না। পাবলিক এসে আমাদেরকে স্টুডেন্টদেরকে
মারছে,
সবাই এসে আমাদেরকে মারছে, প্রশাসন কোনো কিছু বলতেছে না, প্রশাসন রুমের মধ্যে বসে আছে।
ধরো লাইভ চলছে তো ঘুরিয়ে।
এখানে আমরা আমরা পাঁচ বছর পড়াশোনা করি, চার বছর পড়াশোনা করি, শুধু চাকরির প্রিপারেশন নেই, শুধু চাকরির প্রিপারেশন নেই। ঢাকা থেকে আসছি শুধু পরীক্ষা দিতে, ঢাকা থেকে আসছি ছোট বাচ্চা নিয়ে, দুইটা তিনটা এক একজনের বাচ্চা, ছোট বাচ্চা নিয়ে পড়াশোনা করে আজকে পরীক্ষা দিতে আসছি। পরীক্ষা আমাদের কোশ্চেন ভালো ছিল, আমাদের পড়ার মধ্যেই কোশ্চেন ছিল। আমরা যদি মেধায় যদি টিকতাম, আমাদের পড়ার মধ্যে আমরা পঁয়ষট্টি সত্তর পেয়ে আমরা টিকতাম। যেভাবে প্রশ্নপত্র সাপ্লাই দিচ্ছে সেইভাবে আমরা আশিতে যদি নব্বইয়ের মধ্যে আশি পেলেও আমরা টিকবো না, আমরা টিকবো না। এখানে আমাদের পরিশ্রম নষ্ট, আমাদের পরিশ্রম বৃথা, আমাদের সবকিছুই বৃথা। এখানে প্রশাসন কোনো কথা বলছে না। আমরা এই পরীক্ষা বাতিল চাই, বাতিল চাই,
বাতিল চাই, বাতিল চাই, বাতিল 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 চাই, বাতিল চাই, বাতিল চাই, বাতিল চাই, বাতিল চাই, বাতিল চাই।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
আপু
আপু আপু আপনি ডাকে।
হ্যাঁ, আপনি আপনি এনার এনার একটু নেবেন, এনার কাছ থেকে একটু নেবেন,
কাইন্ডলি পাশে যদি আপনারা কথা বলেন,
এনার কাছ থেকে এনার কাছ থেকে এনার কাছ থেকে দুইটা কথা নেবেন,
দাঁড়ান না ভাই,
ভাই ইনি ক্লিয়ার বলতে পারবেন।
ইনি ক্লিয়ার বলতে পারবে। ভাইয়া নেন।
ওনাকে দেন লাগে।
এবং এনার কাছে তথ্য আছে, তথ্য আছে, ওইটা
আচ্ছা উনি বলুক কি বলবো।
এনা এনার সামনে হয়েছে ঘটনা।
বলবেন। ওই ওই তো আপনাকে দিছি না, কাগজ সহ দেখাবেন, ওখানে কাগজটা সহ দেখাবেন।
আচ্ছা আপনার মতো করে আপনি বলেন, আপনার মতো করে আপনি বলেন।
কাগজটা ওনাদের দেন।
এটা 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 এক জায়গায় ছুঁড়ে মারছিল, আমি তুলে নিয়ে আসছি, ঠিক আছে?
একটু বলি,
যারা এই সিস্টেমটার সাথে জড়িত।
ওরা এসে আমাদেরকে মারলো।
রোল নাম্বারটা বলছে, আপনি এটাতে না গিয়ে আপনাদের স্টুডেন্টদের উপর যে টর্চারটা হয়েছে আপনি এই জিনিসটাকে হেলাইট করেন।
টর্চার করলো। হ্যাঁ, পুলিশ প্রশাসন যে কোনো ভূমিকা
না না, তারপরেও এটা একজন ছুঁড়ে মারছে ওই রোল নাম্বারটা, যারা ওই
ভাই, একই জিনিস আমি বারবার আরেকজনের কাছে উনি একটা
না না ঠিক আছে, না না ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা একটু ঘটনাটা একটু বলেন আপনি, কি ঘটনা ঘটেছে?
স্পেসিফিক ভাবে বলে দিছে, তিনবার উচ্চারণ করছে, এটাকে এনার নতুন করে বলার তো কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাহলে তাহলে হবে কি, ইন্টেনশনালি একজনকে টার্গেট করা।
ওনার কাছে আঘাত করছে পুলিশ, ওনাকে আঘাত করছে, ওনাকে নেন।
আরে দাঁড়াও,
ওনার কাছে যে আরো লিস্ট ছিল আপনি ওটা বলেন।
আমি বলি, আমরা শুধুমাত্র আমাদের রুমে একজনকে দেখছি, কিন্তু এর মানে এটা না যে উনি একজনকে দিছে, ওনার কাছে আরো লিস্ট ছিল। উনি আমার মনে হয় এই পুরো স্কুলটাই করাপ্টেড। আমি এর আগে এই স্কুলে একবার পরীক্ষা দিছি, ওই সেম লোক করাপ্টেড ছিল, তখনও আমরা আওয়াজ তুলছি, কিন্তু তখন আমাদের এতটা সাহস ছিল না যে আমরা যে এখন পর্যন্ত এখানে স্টে করতেছি। তখন আমরা কি হয়েছে, আমরা আওয়াজ তুলছি, প্রশাসন ওদেরকে হাইড করছে, আমরা চলে গেছি। কিন্তু এখন আমরা এই অবস্থানে নাই যে আমরা এরকম অন্যায় দেখবো আর অন্যায় অন্যায় প্রতিবাদ না করে চলে যাব।
সহ্য করে যাবো।
আর আমার কথা হচ্ছে, এখানে আমাদের শিক্ষার্থীরা অবশ্যই এখানে অন্যায় হয়েছে, আমরা কষ্ট করে পড়াশোনা করে যারা আসছে অবশ্যই তারা এখানে রাগ হবে, এই ব্যাপারটা স্বাভাবিক। কিন্তু আমরা যখন এখানে আমরা বলতেছি যে ওনার বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া হয়েছে, আমরা তো এখানে কোনো ভাঙচুর করিনি, কিছু করিনি। বহিরাগত দুই তিনজন আসে আমাদের আমাদের শিক্ষার্থীদের উপর, পরীক্ষার্থীদের উপরে যারা কথা বলছে, যারা একটু সামনে সারিতে যায় কথা বলছে, তাদেরকে মারা মারছে, তাদেরকে অনেক।
দুই তিনজন
এই যে ভাইয়াটা কোথায়, এই যে এই ভাইয়াটাকে, এই যে এই ভাইয়াটাকে অনেক মারছে, এই যে এই- এই আরেকটা ভাইয়ার, এই যে এই ভাইয়া দেখেন, দেখান দেখান, এই যে ভাইয়ার চোখের অবস্থা দেখান, ভাইয়াকে দেখান।
বড় কথা ছিল যেটা, সেটা হচ্ছে যে আমরা জাস্ট আমরা যখন আপুদের কাছে, আমরা অন্য অন্য হলে ছিলাম, তো আমরা যখন আমরা যখন কথা বলার জন্য বিষয়টা আমরা যখন জানলাম যে ওনার কাছে আরো লিস্ট ছিল এবং এক ঘন্টার আগেই যখন এই ইয়েগুলো দিয়েছে, রুমে গিয়ে দিয়ে দেওয়া হয়েছিল সলিউশনগুলো, তো তখন আমরা যখন বলতে চাইলাম যে ঠিক আছে আমরা শুধু ম্যাজিস্ট্রেট স্যার আসুক, আমরা ম্যাজিস্ট্রেট স্যারকে শুধু এই অভিযোগটা দেবো যে ওনার কাছে আরো লিস্ট ছিল, জাস্ট এই লিস্টগুলো উনি যেন বের করে দেন এবং কেন্দ্র থেকে পরীক্ষার্থীদের পরীক্ষাটা যেন বহিষ্কার করা হয়। আমরা এই কথাগুলো বলার জন্য ওখানে আপনারা যদি সাংবাদিক ভাইরা যদি সামনে যান গেটে, আপনারা দেখবেন ওখানে কোনো কোনো রকমেরই খুঁত পাবেন না। ওনারা বলতেছে আমরা নাকি সেখানে ভাঙচুর করার মতো একটা ইয়ে করছি এবং এগুলোর আমরা ভিডিও আমরা করেছি। তো তারপরে হঠাৎ করে ওখানে তিন চারজন ওরা ভিতরেই ছিল, পুলিশের সঙ্গে দাঁড়িয়েছিল। আমি ইভেন পুলিশের সঙ্গে ওখানে কথা বলছিলাম যে ভাই দেখেন আমরা তো জাস্ট কথা বলতেছিলাম, বাট ওনারা ওখানে কোনো কিছু না, নীরব ভূমি দর্শকের ভূমিকা পালন করছে। আর ওরা ওই পুলিশকে পুলিশ পার হয়ে এসে টপকায় পার হয়ে এসে এলোপেদুরি আমাদের উপর মার মানে যেখানে সেখানে আমাদের এই চোখে যেখানে সেখানে আঘাত করতেছে ভাই। এবং ওদের মানে সবই এই এলাকার, তারা বলতেছে
ওরা আবার স্থানীয় ভাবছে,
এবং তারা বলতেছে একটা মানে একটা মব ক্রিয়েট করার মতো অবস্থা। আমরা চাই যে পরীক্ষার্থীরা এখানে নকল ধরলো, আমরা হাতে নাতে ধরলাম আমরা নিজেরাই, তাদেরটা তো বাতিল হবেই, একই সাথে এটার যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং যারা হামলা করলো আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, প্রয়োজনে আমরা ফুটেজ দেবো, আমরা তাদের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
এবং আমি বলতে চাই
একটা বিষয় আপনারা খোলসা করে দেন তো, এই যে হামলা এবং আপনাদের পরীক্ষার ডিউটি অবস্থায় কতজন টিচার ছিল?
টিচার ছিল দুজন।
ভাই এক মিনিট, মাঝখানে কি ম্যাজিস্ট্রেট কি আসছিল কি আপনাদের?
আচ্ছা আমি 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 বলতে চাই আমি ওই রুমে ছিলাম।
আসেন আসেন ভাই, দেখি দেখি ভাই আপনি আসেন ভাই একটু দেখি।
সেই বিষয়টা
মানে হামলা
মারামারি ফুটেজ আছে, আছে মারামারি ফুটেজ
ফুটেজটা
আসেনি।
এই যে আপনারা
না, না, এই প্রতিষ্ঠানের উনি প্রধান, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। ওই
না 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 মেডিসিন ছিল ওই দাঁড়িয়ে করে
ভাই এই পাশে আপনার এখানে এটা নেব আর আমি আলাদা, আমি দীপ্তর কাজ করি ভাই, দীপ্ত।
রশিদ ভাই আমাদের দাবিটা ছিল আমরা কথা বলবো।
দাঁড়ায় ওরা।